সাহাবাদের ঈমানের প্রশংসা কে করেছেন? আল্লাহ তাআলা করেছেন। এখন যদি আপনি আমি সাহাবাদেরকে ঈমানের মাপকাঠি না মানি, তাহলে আমার ঈমান শেষ। তাহলে কি হবে? আমার ঈমান শেষ হয়ে যাবে। যাই হোক, আল্লাহ রসুল সকলকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে তখন তিনি বললেন, আমি যদি তোমাদেরকে একটা কথা বলি বিশ্বাস করবে কিনা? মক্কার কাফেররা বলল, এক বাক্যে বলল, অবশ্যই বিশ্বাস করব। আপনি তো আসাদেক, সত্যবাদী, আপনি তো আলামী, বিশ্বস্ত ব্যক্তি, আপনার কথা আমরা বিশ্বাস করব। তখন রসুল বললেন, আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পাদদেশে শত্রু অপেক্ষা করছে, সশস্ত্র অস্ত্র নিয়ে, অস্ত্র বাহিনী নিয়ে, সশস্ত্র বাহিনী অপেক্ষা করছে, তোমাদেরকে হত্যা করবে, তোমাদের স্ত্রীদের বিধবা করবে, তোমাদের সন্তানদেরকে এতিম করবে, তাহলে কি আমি যদি বলি তোমাদেরকে তাদের সঙ্গে মোকাবেলা করতে হবে, তোমরা রাজি আছো কিনা? সমস্ত মক্কার কাফের হাত তুলে বলল, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনি খালি হুকুম করতে দেরি হবে, আর শত্রুর সঙ্গে মোকাবেলা করতে দেরি হবে না। এই কথা বলার পরে রাসূল বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। বাস, আর বেশি কিছু বলেননি। হে মানব সম্প্রদায়, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, কবরের আযাব থেকে বাঁচতে যদি চাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, ঠিক কিনা জোরে বলেন। এই আওয়াজ দিয়েছেন রসুল, শত্রু হয়ে গেল, সবাই রসুলের শত্রু হয়ে গেল। আবু লাহাব রসুলের সঙ্গে বেয়াদবি করেছে, আবু লাহাবের সন্তান আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করেছেন। আবু লাহাব আল্লাহ নবীকে এত ভালোবাসতেন, নবী যখন দুনিয়াতে আগমন করলেন, এতিম অবস্থায় জন্মগ্রহণ করলেন, আবু লাহাব তার একটা দাসী ছিল, অত্যন্ত প্রিয় দাসী, সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহ নবীর আগমনের কথা শোনা মাত্রই, এতিম ভাতিজার আগমনের কথা শোনা মাত্রই আবু লাহাব তার সেই দাসীকে আজাদ করে নবীর খেদমতে দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলকে কত ভালোবাসে দেখেন, আল্লাহ রসুলকে কত ভালোবাসেন। সেই আবু লাহাব আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছেন। আমার নবীকে বলেছেন, তাব্বাল্লাকা আলি হাযা জামাতানা ইয়া মুহাম্মদ, হে আমার ভাতিজা, আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে আমরা তোমার ধর্ম গ্রহণ করবো, এটা অসম্ভব, তুমি ধ্বংস হও। বলুন নাউজুবিল্লাহ। আবু লাহাব রসুলকে বদদোয়া করেছিলেন, আর রসুলের পক্ষ হয়ে আল্লাহ গজব নাজিল করেছেন, বদদোয়া করেছেন। বলুন সুবহানাল্লাহ। বাংলার জমিনে অনেক ওলামা কেরাম এখনো জেলখানায় পড়ে আছে। কি বলেন? আমরা খাচ্ছি, আমরা আরামে ঘুরছি, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলেন, এই আব্দুর রহমান কাসেমী, তোর ভাই জেলখানায় ছিল, তুই কি করেছিস? জবাব আছে? আমি সরকারকে বলবো, অনুরোধ করব, এই আলেমদেরকে আপনি মুক্তি দিয়ে দিন, কারণ তারা শাইখুল হাদিস, তারা মুহাদ্দিস, তারা এই জমিনে মুহাদ্দিস তৈরি করে, তারা এই জমিনে হক্কানি উলামা কেরাম তৈরি করেছেন, করবেন, ঠিক কিনা যদি বলেন? আজকে তাদের প্রতিভাকে নিভিয়ে দেওয়া হচ্ছে জেলখানায়। কিয়ামতের ময়দানে আপনাদেরকেও জবাব দিতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য রসুলের সঙ্গে বেয়াদবি করেছে কে? আবু লাহাব। যখন বলল মোহাম্মদ তোমার হস্ততে ধ্বংস হোক, বদদোয়া করলো। একটা কথা মনে রাখবেন, আলেমদের সঙ্গে নাইবের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে সে ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আলেমদের সঙ্গে যারা বেয়াদবি করবে জমিনে ধ্বংস হবে, আখিরাতে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? খাসিরা দুনিয়া ওয়াল আখিরা। আলেমরা হলো নায়েবে রাসূল। আবু লাহাব আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করলেন, নবীজির পাঞ্জাবি টেনে ধরে জাবালে কুবাইস থেকে নামিয়ে দিলেন আর বললেন, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। বলুন নাউজুবিল্লাহ। নবী তো কোনোদিন ধ্বংস হতে পারে না, ঠিক কি না? হ্যাঁ, ইসলামের প্রথম নারী শহীদ হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেখেন, তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, প্রথম কয়েকজনের মধ্যে একজন ছিলেন তিনি। তখন আবু জাহালকে হায়ার করে নিয়ে গেল মারার জন্য। আবু জাহাল সর্বশেষ বলল, তুমি তো একটা মহিলা মানুষ, অবলা মানুষ, আমি তোমাকে ছেড়ে দেব, তুমি যদি মোহাম্মদকে ছেড়ে দাও আর মোহাম্মদের হস্ত ধ্বংস হোক, এই কথাটা যদি বলো, নাউজুবিল্লাহ, এতটুকু যদি তুমি বলতে পারো, আমি আবু জাহাল কথা দিচ্ছি, আমি তোমাকে মুক্তি করে দেব, মুক্ত করে দেব। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা শরীরে রক্তের সঙ্গে ঈমান মিশে গিয়েছে, রসুলের মহব্বত মিশে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা রক্তের সঙ্গে মিশে গিয়েছে। বলল আবু জাহাল, তুমি আমাকে বর্ষা মেরে শাহাদাত বরণ করে দিতে পারবা, শহীদ করে দিতে পারবে, আমাকে তুমি প্রহার করতে পারবে, বেত্রাঘাত করতে পারবে, কষ্ট দিতে পারবে, রক্ত ঝরাইতে পারবে, কিন্তু আমার জবান থেকে ঈমান বের করতে পারবে না, আমার দেহ থেকে ঈমান বের করতে পারবে না। আমার জবান থেকে রসুলের তো হস্ত দূরের কথা, আল্লাহ নবীর শরীরে একটা পশম ঝরে যাক, এই কামনাও সুমাইয়া জীবনে কোনোদিন করবে না। লিল্লাহি তাকবীর। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনাঙ্গে বর্ষা নিক্ষেপ করে শাহাদত বরণ করে দিয়েছে, ঠিক কিনা? কিন্তু রসুলের মহব্বত ছাড়ে নাই। আল্লাহু আকবার। আজকে বাংলাদেশে যদি ইসলামের বিরুদ্ধে, নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলে, আমরা বসে থাকবো? কি বলেন? রাজি আছি মাঠে নামার? কি বলেন? কারা কারা রাজি আছে হাত দেখায়। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো আপনারা ঘরে জ্বালাবেন।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এই waz mahfil আমাদের ইমানটাকে তাজা করে রাখছে, ঠিক কিনা? এই waz মাহফিলগুলো আমাদের ইমানকে তাজা রেখেছে। এই আলেমরা বহুদূর থেকে সফর করে কোরআনের কথা বলার কারণে আমাদের ইমান জাগে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুম ঈমানা। কোরআনের আলোচনা শুনলে ঈমান বাড়ে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাসূলের বায়ান শুনে সাহাবাদের ঈমান বাড়ছে, আমরা ওলামা কেরামের বায়ান শোনার পরে আমাদের ঈমান বাড়ে। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, রাসূলকে বদদোয়া করলো আবু লাহাব, আর আল্লাহ তাআলা রাসূলের পক্ষ হয়ে আবু জাহালকে জানায় দিল, আবু লাহাবকে জানায় দিল, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ বলেন, ও আবু লাহাব, মুহাম্মদের কোনো ক্ষতি হবে না, তোর হাতগুলো ধ্বংস হয়ে যাবে, তুই ধ্বংস হয়ে যাবি, পচে যাবি, গলে যাবি, দুনিয়া ধ্বংস হবি, আখিরাতে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? আবু লাহাব গর্ব ভরে গিয়েছিল বদরের যুদ্ধে, সেখানেই তার অবস্থা খারাপ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, গায়ে ফোড়া হয়ে গেছে, বড় বড় ফোড়া, বিষাক্ত ফোড়া, পুঁজ রক্ত পড়তে শুরু হলো, দুর্গন্ধ বেরিয়ে গেল, জাহান্নামের পুঁজ রক্ত যেরকম গন্ধ এরকম গন্ধ বের হয়ে গেল। তার প্রিয়জনরা তাকে জঙ্গলে রেখে সরে গেল, ওই গন্ধ সহ্য করতে পারছিল না, সেখানে পচে পচে গলে গলে জাহান্নামে চলে গেছে। বলুন নাউজুবিল্লাহ। আজকেও তারা সারা পৃথিবীতে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, আজকে দুঃখ লাগে যেখানে ইসরায়েলরা বর্বর ভাবে ফিলিস্তিনি মুসলমান শিশু নারীদেরকে হত্যা করছে, ঠিক কিনা? শহীদ করে দিচ্ছে। তারপরও বাংলাদেশে ইহুদিদের দালাল এক শ্রেণী আলেম সেই ইসরায়েলের পক্ষে কথা বলে, কথা ঠিক কিনা? আমরাও সাবধান করে দিচ্ছি, তোমরা সতর্ক হয়ে যাও। আহলে সুন্নাত ওয়াল জামাত যেদিন খেপে যাবে, তোমরাও এই জমিনে থাকতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা দেখেন আজকে কত শান্তির পরিবেশ, আপনারা বেহেশতের বাগানে বসে আছেন। কোথায়? আপনাদের প্রত্যেকের নাম, পিতার নাম সহ আল্লাহর দপ্তরে চলে গেছে। প্রতি রাত্রি আল্লাহ হাজার হাজার গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দেন। আমার বিশ্বাস, যদি আমরা ইমানের সাথে স্বভাবের নিয়তে আজকের কোরআনের মাহফিলে যে আমরা হাজির হয়েছি, আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকেও জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের দপ্তরে আমাদের নাম লিখে দেবে।
এ বিশ্বাস রাখতে হবে। আমাদের জন্য জান্নাত সুসজ্জিত হচ্ছে। রোজাদার রাইয়ান নামক জান্নাতে গেট দিয়ে প্রবেশ করবেন। রোজাদারকে আল্লাহ দুইটি জিনিস দিয়ে খুশি করেন। একটি হলো ইফতার, দুনিয়ার ইফতার, একটা আনন্দের সময়, ঠিক কিনা? সবচেয়ে আনন্দের সময় ইফতার। এত সুন্দর পরিবেশ পৃথিবীতে যত খাওয়ার আয়োজন আছে, ইফতারের মতো সুন্দর পরিবেশ আর হয় না, ঠিক কিনা? দস্তরখান বিছিয়ে দেয়, প্লেট যেমনই হোক, প্লাস্টিক হোক আর ওয়ান টাইম হোক, আর ইফতারের আইটেম যাই হোক না কেন, পরিবেশটা সুন্দর, জান্নাতি পরিবেশ, ঠিক কিনা জোরে বলেন? আমার আল্লাহ বলেন, আমি রোজাদারকে আরেকটা জিনিস দিয়ে খুশি করব। কিয়ামতের ময়দানে যখন মানুষ হিসাবের জন্য ব্যস্ত হয়ে যাবে, আমি আল্লাহ সূর্যকে মাথার উপরে ছেড়ে দেব। মাথার সূর্যের যত গরম আছে, আমি বলবো সূর্য তোর গরম ছেড়ে দে। 12টা মুখ খুলে দেওয়া হবে, সূর্য তার গরমগুলো ছেড়ে দেওয়া হবে, জমিন লাল হয়ে যাবে, তামার মতো গরম লাল হয়ে যাবে। গুনাহগার নাফরমানরা তখন কষ্টের মধ্যে জবাব করতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে জমিনে পড়ে যাবে, এমন একটা কষ্টে থাকবে। আমার আল্লাহ বলেন, আমি ওই মুহূর্তে আমার রোজাদার বান্দাদেরকে আমি সেই ময়দান থেকে আলাদা করে ফেলবো, আলাদা করে আমার আরশে আজিমের ছায়ার নিচে বসাইয়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সঙ্গে কে আছেন? জোরে বলেন কে আছে? আল্লাহ আছেন। যার সঙ্গে আল্লাহ আছে তার ভয় কিসের? কি বলেন? তার ভয় কিসের? আমরা কামান বুলেট ভয় করি না, আমরা শাহাদাতের পেয়ালা পান করতে চাই, ঠিক কি না? আমরা শাহাদাতের পেয়ালা পান করতে চাই। উহুদের ময়দানে 70 জন সাহাবা শহীদ হয়ে গেছেন। প্রত্যেকটা সাহাবা শহীদের আগে বলছিলেন, তার ভাইকে বলছিলেন যে ভাই, আমি এখানে জান্নাতের খুশবু পাচ্ছি, আমি উহুদ পাহাড়ে জান্নাতের খুশবু পাচ্ছি। একটু পরে ওই ভাই শহীদ হয়ে গেছে। আরেক ভাই আরেক ভাইকে বলতেছে, ভাই আমার সামনে আমি জান্নাতের খুশবু পাচ্ছি, মেশক আম্বরের খুশবু পাচ্ছি। একটু পরে দেখা গেল ওই ভাইও শহীদ হয়ে গেছে। যেই 70 জন সাহাবা শহীদ হয়েছেন, 70 জন সাহাবাই জান্নাতের খুশবু নিয়েই শহীদ হয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন সাহাবা ছিলেন, শত বৎসরের সাহাবা, নাম আব্দুল্লাহ, শত বৎসরের সাহাবা। উনি উহুদের ময়দানে যাবেন, বদরের যুদ্ধে যেতে পারেন নাই। ওনার একটা দুঃখ ছিল, বদরের যুদ্ধে যেতে পারেন নাই, উহুদের যুদ্ধে যাবেন। পরিবার থেকে সবাই বাধা দিল, তুমি এই বয়সে কেন যুদ্ধে যাবে, কি দরকার আছে? ঘরে তো আল্লাহকে পাওয়া যায়, সবসময় আল্লাহকে ঘরে পাওয়া যায় না, কখনো মাঠেও আল্লাহকে পাওয়া যায়, ঠিক কি না? কি বলেন? সবসময় ঘরে আল্লাহকে পাওয়া যায় না। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখন কথা বলবে তখন আল্লাহকে ময়দানে পাওয়া যাবে, মাঠে পাওয়া যাবে, রাজপথে পাওয়া যাবে, ঠিক কিনা জোরে বলেন? আপনি সবসময় ঘরে আল্লাহকে পাবেন না। সবসময় যদি ঘরে আল্লাহকে পাইতো, রসুল বদরের প্রান্তে যাইতেন না, উহুদের প্রান্তে যাইতেন না, মসজিদে নববীতে বসে থাকতেন, ঠিক কিনা জোরে বলেন? কখনো আল্লাহকে পাইতে হলে ময়দানে যেতে হয়।
তো বলছিলাম, জাবের রাদিয়াল্লাহু তাআলা শত বৎসরের উনি উহুদের ময়দানে চলে গেলেন, শাহাদাত বরণ করলেন। ওনার নাক কেটে ফেলছে, চোখ তুলে ফেলেছে, কান কেটে ফেলছে, হাত কেটে ফেলছে, শরীরের অঙ্গগুলো কেটে ফেলছে।
অলিমা তার উপরে যাচ্ছে যে কালেকশনটা সেটা কি হামসাটা পরে নগদ দিয়ে দেবে আর যেটা সর্বনিম্ন।
আচ্ছা, 10 মিনিট, 10 মিনিট। মেহমান খুব তাড়াতাড়ি চলে আসবেন, যেহেতু রমজান মাস, তাই না? ওনাকে কষ্ট দেওয়া তো ঠিক হবে না। হ্যাঁ, আপনারা অনেক ভাই অনেক দূর থেকে আসছেন, হয়তো বা আপনারা আপনাদের গন্তব্যস্থলে গিয়ে ইফতার করবেন। হ্যাঁ, এই এটা বারুদ, বারুদ কি আসছে? একটা বারুদ আসছে, বারুদ। বারুদ বোঝেন না? এটা বোমটা ছোট কিন্তু জায়গা নাই বড়। হ্যাঁ, বোমটা ছোট, জায়গা নাই কি বড় জায়গা নিয়ে আঘাত করে। আবার অনেক বড় বোম আছে, ছোট জায়গায় কাজ করে না। আর এটা হলো বারুদ, পুরাটাই বারুদ। কি দেখবেন এখন খই ফুটবে, খই ফুটবে ইনশাআল্লাহ। রমজান মাসে খই ফুটাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। ইমানদাররা খালি নাচতে থাকবে, ঝাঁপাইতে থাকবে ইমানদাররা। আর যাদের ইমান নাই, নেফাক মোনাফেক, ওরা খালি ওই যে কুচিয়া, কুচিয়ার মতো তলপাকে যাবে। কুচিয়া চেনেন? কুচিয়া, হ্যাঁ, মাসুয়াকে জাল মে কুচিয়া ফাঁস গিয়া। কুচিয়া মাথা সবসময় নিচের দিকে দেয়, মুনাফেকের মাথা সবসময় নিচ দিকে যায়, ঠিক আছে? আর ইমানদার খালি উপর দিকে ঝাঁপাবে। বলুন সুবহানাল্লাহ।